اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
খেটুয়া নিবাসী খেলাফুদ্দিন মিয়ার মেয়ে ফাহিমা বেগম 4 লাখ টাকা মহর সাব্যস্ত করিয়া 6000 টাকা উসল দিয়া আমারে উকিল হিসাবে পাঠাইছেন। আপনে মানলানি? আপনার সাথে নিকাহ দিতাম শরীয়তর চাই শর্ত মতো, ইসলামী শরিয়া মোতাবেক। খেটুয়া নিবাসী খেলাফুদ্দিন মিয়ার মেয়ে ফাহিমা বেগম 4 লাখ টাকা মহর সাব্যস্ত করিয়া 6000 টাকা উসল দিয়া শরীয়তের চাই শর্ত মতে ইসলামী শরিয়া মোতাবেক আমারে উকিল পাঠাইছইন, আপনে তান সাথে নিকা মানলানি? আলহামদুলিল্লাহ, আমরা শুনছি। জো, খাব জো আনো চাই। ওটা স্বাক্ষরটা লইলাম।